এরকম একটা দুষ্টু বিড়াল থাকলে জীবনে আর শত্রুর প্রয়োজন হয় না। যন্ত্রণায় এখন আমরা অতিষ্ঠ। সে প্রতিদিন আপনাদের ভিডিওতে বলে সে নাকি পার্লারে গিয়ে মেকআপ করে, তাহলে তার এই হাল হয় কি করে বলেন তো? বলে না যে বুড়ো বয়সে ভীমরতিতে ধরেছে, ঠিক তার এই অবস্থা এখন হয়েছে। তারা সবাই তাকে সুন্দরী বিলাই হিসেবে চিনেন, কিন্তু এই সৌন্দর্যের পিছনে তার কি যে কুৎসিত রূপ আছে সেগুলো কিন্তু আপনারা কেউ জানেন না। সেদিন হচ্ছে সে কিসের সাথে মারামারি করে এসেছে, একদম কাদা মাখামাখি করে বাসায় আসছে। তারপরে কি করব, তখন তাকে গোসল করে একদম সাদা ধবধবে করে ফেলেছি।
গোসল
করানোর সময় সে যে আমাদের কি জ্বালাতন করে, এটা যদি ভিডিওতে দেখাতাম, এই যে আজকের ভিডিওতে দেখাচ্ছি।
করেও
বাবা অনেক কষ্ট করে গোসল করায় এবং গোসল করার পরের দিনই সে গিয়ে পাশের বাসার বিড়ালের সাথে গিয়ে ওই যে বলে না যে কিছু টাইপের ভাবি আছে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে, সে একদম ওরকম হয়েছে। ঝগড়া না করলে তার হচ্ছে পেটের ভাত হজম হয় না, সে গিয়ে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে। বাধা বিবাদা যদি একটু জিতে আসতো তাহলেও না মানিজ্জত থাকতো। সে ঝগড়া করতে যায় ঠিক আছে, কিন্তু মার খেয়ে আসে উল্টো নিজেই। তার বাবা ধরে এনে দেখে সে আবার কাদা মাখাইছে, তখন কেমনটা লাগে বলেন? তারপরে তাকে আবার গোসল করানো হয়, গোসল করে আবার যেই সাদা একদম ফ্রেশ সুন্দরী করে দেওয়া হয়েছে, আবদার করছে মিঙ্কির কাছে আসবে, কারণ মিঙ্কি তো তার হচ্ছে গার্লফ্রেন্ড, মিঙ্কিকে না দেখালে তো হবে না।
তখন সে
তো ঠিক আছে ভালো কথা, আমরাও মিঙ্কির কাছে নিয়ে আসছি, তার নানা বাড়িতে নিয়ে আসছি।
আপনারা তো
সবাই তার ব্যাগটা দেখছেন, যে ব্যাগে করে সে সব জায়গায় আমাদের সাথে ঘুরতে যায়। তো ঠিক আছে ভালো কথা, সে ছোটোবেলা থেকে সে ব্যাগে উঠে অভ্যাস, ব্যাগের মধ্যে সে কখনো ছোটোবেলায় পটি করতো না, সুসু করতো না, কিছুই করতো না। এখন তার বুড়ো বয়সে ভীমরতিতে ধরছে, সে ব্যাগের মধ্যে হচ্ছে এখন ঢুকাইলেই পটি করে। কেমনটা লাগে বলেন? যদি হিসু করতো তাও একটা বিষয় ছিল, সে ব্যাগের মধ্যে ঢুকেই ঠাস করে পটি করে ফেলে। তাকে যদি ব্যাগে ঢুকানোর আগে এতবার বলি বাবা তুমি পটি করো পটি করো পটি করো, সে করবে না। আল্লাহর বান্দাকে যখনই আমরা ব্যাগের মধ্যে ঢুকায় রিক্সায় উঠবো তখনই সে তার চাপবে, চাপবে তো মানে একদম সাথে সাথে সে করে দিবে। ব্যাগটা সেদিন একদম তার বাবা চকচক করে ধুইছে, ব্যাগটা একদম নতুনের মতো হয়ে গেছে। তখন রিক্সার মধ্যে ব্যাগে যখন পটি করছে, পুরো ব্যাগ মাখিয়ে নিছে, তার পুরো শরীর মাখিয়ে নিছে, মানে কি একটা অবস্থা। আমরা এত লজ্জা পেয়েছিলাম ওর জন্য, কি বলবো আসলে।
সে
আসছে একদম নিজের সৌন্দর্য মিঙ্কিকে দেখাতে, এমন সৌন্দর্যই দেখিয়েছে যে মিঙ্কি তাকে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দেয় যে তোর মতো বিড়ালকে আমি আমার বয়ফ্রেন্ড হিসেবে মানি না, পুরো শরীর তুই পটি দিয়ে মাখিয়ে ফেলেছিস, তোর কাছে আমি আসবোই না। তো কি করার, ফাইনালি সে আমাদের কাছে আসছে, আর কিছু করার নেই, উপায় নেই, তাকে তখনই আমরা গোসল করিয়ে দেই।
ফাইনালি
আমাদের কাছে আর কোনো অপশন ছিল না, আর কি করার, পরপর তাকে এই যে গোসল করানো হয়, তার নিজের দোষেই আর কি নিজের এরকম গোসল করতে হয়েছে, কিচ্ছু করার নেই। যাই হোক, এরকম আপনারা যা এই যে ডেঞ্জারকে এত ভালো ভাবেন, সে কিন্তু এত ভালো না, সে অনেক দুষ্টু বিড়াল, তাকে আর কি বলবো।
একটা
কথা ভয়েস দেওয়ার সময় সে কিন্তু পাশ দিয়ে কান খাড়া করে শুনতেছে যে তার নামে এসব বলতেছি। যাই হোক, তার এই বদমাইশি যন্ত্রণামূলক ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি আমাদের Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের ইন্সপায়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।